রোজা ফরজ করেছি, অন্য কেউ না, আমি করেছি। তোমাদের পূর্ববর্তী যত ইমানদার উম্মত ছিল তাদের উপরও আমি ফরজ করেছিলাম। যদি বলি আল্লাহ কেন ফরজ করলেন? আল্লাহ বলেন মোমেন, কারণ এটা আখিরাতের মৌসুম, আখিরাতের সিজন, আর আখিরাতের জন্য ইমানের সাথে আরেকটা জিনিস লাগে, সেটার নাম হলো তাকওয়া। কোনো ব্যক্তি যখন ঈমান এবং তাকওয়া এই দুই জিনিস, ঈমান বলে পাসপোর্ট, তাকওয়াকে বলে ভিসা, এই ঈমানের পাসপোর্ট তাকওয়ার ভিসা, এই দুই জিনিস যখন জমা দিবে তখন সাথে সাথে জান্নাতের ফ্লাইট হয়েছে। আল্লাহ বলেন সেই তাকওয়া আমি রমজান মাসে দেব। লাআল্লাকুম তাত্তাকুন, রমজানে আমি পাসপোর্ট সাথে পাসপোর্টের মধ্যে ভিসা লাগাবো, ভিসা ভিসা লাগাবো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মুত্তাকি বানিয়ে দেব বান্দা, তাকওয়া দিব, তাকওয়া, গুনাহ থেকে বাঁচবার হিম্মত দেব, আমার বন্দিগি করার শক্তি দেব। একটা মাস 30 দিন কিংবা 29 দিন বান্দা তুমি আমার হুকুম মানবা, আমার গোলামি করবা, সবগুলো গুনাহ ছেড়ে দিবা, আমি আল্লাহর আদেশ পালন করবা, ইফতার করবা, সাহারি খাবা, পুরা মাসটা রমজানের রোজা রাখবা, 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বা, 20 রাকাত পূর্ণ তারাবির নামাজ আদায় করবা, ইফতারের আগে দোয়া করবা, সাহারিতে দোয়া করবা, সারাদিন জিকির তেলাওয়াত দোয়া কান্নাকাটির মধ্যে লেগে থাকবা, সুদ খাইবা না, ঘুষ খাইবা না, চুরি করবা না, ডাকাতি করবা না, জিনা করবা না, ব্যভিচার করবা না, মদ খাবে না, জুয়া খাবা না, নারী দেখবা না, ছবি দেখবা না, অশ্লীল উলঙ্গ দৃশ্য দেখবা না, বোন মা বেপর্দা হবে না, বেহায়াপনা করবে না। আল্লাহর কসম, আল্লাহ ওয়াদা দিলেন মাত্র 30টা দিন যদি বান্দা আমার হুকুম মেনে চলো, আমি আল্লাহ তোমারে মুত্তাকি বানিয়ে দেব। আর উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ বলেন জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্যে। সুবহানাল্লাহ, জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্য। আর সেই মুত্তাকিটা বানাই আমি আল্লাহ রমজান, রমজান। অতএব কদর করো বান্দা, কদর। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বলে আল্লাহ যেন পাসপোর্ট নিছে, ইমানের পাসপোর্টটা দাও, রমজান মাসটা কদর করো। আল্লাহ যেন বলতেছে বান্দা 30টা দিন, 31 দিনে লাগবে না, 30 দিনে ভিসা। কইলাম এটাই সই, 31-এ নিতাম না, হ্যাঁ পারলে একদিন আগে দিয়ে এলাম, মন চাইলে 29ও দিয়ে লাইতানি, হয় 30 নয়তো কি একদিন আগে, পরে না, 31 যাইতো না, 29ও হইতে পারে, একদিন আগেও লাগাই দিতে পারি ভিসা। তে আল্লাহ বলেন রমজানের চাঁদ উঠলে ইমানের পাসপোর্ট জমা দিবা, আর ঈদের চাঁদ উঠলে আমি আল্লাহ তোমার পাসপোর্ট ইমানে তাকওয়ার ভিসা লাগাইয়া তোমার ঈদের দিনে জান্নাতের ফ্লাইট।
মজার বিষয় শোনেন, এই জন্য হাদিসে আছে, কোন ইমানদার রোজাদার রমজান মাসে যখন হক আদায় করে, আল্লাহর হুকুম পালন করে সবগুলো, তখন ঈদের দিন আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞেস করে, হাদিসে আছে যে ফেরেশতারা বলো তো, কোন শ্রমিক তার মালিকের কর্ম হুকুম, তার মালিকের পক্ষ থেকে অর্পিত দায়িত্ব যদি 100 100 পূর্ণ করে, তাহলে তার মজুরি পারিশ্রমিক কি হওয়া উচিত? তো ফেরেশতারা বলে, আয় আল্লাহ, এমন শ্রমিককে তার পূর্ণ পারিশ্রমিক দেওয়া উচিত, কারণ সে যেহেতু কর্ম করছে পূর্ণ, তো পারিশ্রমিকও মিলবে কি পূর্ণ। তখন আল্লাহ বলে ফেরেশতাদেরকে, তোমাদেরকে সাক্ষ্য রেখে বললাম, ওয়া ইজ্জাতি ওয়া জালালি ওয়া ইরতিফা'i মাকানি, আমি আল্লাহ আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, আমার মর্যাদার কসম, আমি আল্লাহ তোমাদেরকে সাক্ষী রেখে আমার এই রোজাদার গুনাহ থেকে বিরত ছিল, আমার হুকুম পুরাটা মাস পালন করছে, আমি তোমাদেরকে সাক্ষ্য রেখে বললাম, এই লোকগুলোকে, ইমানদার বান্দাগুলোকে আজকের ঈদের দিনে আমি পুরো এক মাসের রমজানের পুরস্কার হিসাবে মাফ করে দিলাম। খোদার কসম, এরপরে ফেরেশতারা রাস্তার দুই পাশে দাঁড়িয়ে ওই ঈদগাহে নামাজি যে মানুষগুলো ইমানদার নেককার রোজাদার আসছে, তাদেরকে ডেকে বলে, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, আমরা নিজ কানে ফেরেশতারা এইমাত্র শুনছি, আল্লাহ নিজে আমগরে সামনে রাইখা বলছে, ইন্নাল্লাহা কাদ গাফারা লাকুম, আল্লাহ তুমগরে মাফ করে দিছে। ফারজিউ রাশিদিনা ইলা রিহালিকুম, তোমরা খুশি খুশি চিত্তে, সফলতার চিত্তে তোমরা তোমাদের ঘরে ফিরে যাও, অচিরেই তোমাদের জান্নাত মিলে যাবে। এই জন্য মাহে রমজানকে কদর করে, রমজানের জন্য প্রস্তুতি নেন। প্রিয় কিশোর, প্রিয় যুবক, নওজোয়ান, তোমাদেরকে আবারও বলছি, একটা ছেলেও যদি এই বন্ধুর কথা মনে রাখো তো বললাম। প্রিয় ভাই, আবারও বলছি, জীবন যেন এক প্যাকেট বিরিয়ানি না হয়। দোস্ত আমার, বন্ধু আমার, এক প্লেট খিচুড়ি এটা যেন জিন্দিগি না হয়, দুইটা জিলাপি এটা যেন জীবন না হয়। একটা মোবাইলের কাছে হেরে যাইও না, 15,000 12,000 টাকার একটা মোবাইলের কাছে হেরে যেও না যুবক। মুসলমান এত অল্পতে হারে না, ইমানদার এত অল্পতে হারে না। 15 মাস একটানা, একটানা 15 মাস, 7ই অক্টোবর থেকে 2023 সাল থেকে ইসরায়েলের ইয়াহুদি কুত্তারা একটানা 15 মাস ফিলিস্তিনের এই গাজা নামক এলাকাটাতে গোটা ইউরোপ, আমেরিকা সর্বাত্মক অস্ত্র দিয়ে, টাকা দিয়ে, ডলার দিয়ে, মিলিয়ন মিলিয়ন ডলার দিয়ে ইসরায়েলের এই কুত্তাদেরকে সহযোগিতা করেছিল। একটানা 15 মাস ইসরায়েল ইউরোপের সমস্ত শক্তি নিয়ে, অস্ত্র নিয়ে, নিজেদের জমানো অস্ত্র নিয়ে একটানা মুসলমানদেরকে হত্যা করছে। 47,000-এর চাইতে বেশি ইমানদার মুসলমানকে গাজ্জার মধ্যে শহীদ করছে। গাজ্জার একটা বাড়ি আস্তা রাখে নাই, সব সমান করে ফেলছে মাটির সাথে। কিন্তু এই 15 মাস একটানা ইমানদারের রক্ত ঝরাইবার পর মুসলমানের বাড়ি, বসত ভিটা সব মুসলমানদেরকে তাড়িয়ে দেওয়ার পরেও, সব নিশ্চিহ্ন করার পরেও আল্লাহর দয়ায়, আল্লাহর রহমে ইমানদার জিতেই গেছে। এই কয়দিন হয় এই ইসরায়েলের ইয়াহুদি কুত্তারা নাকে খত দিয়ে যুদ্ধবিরতি করে তারা ইসরায়েলের সৈন্য প্রত্যাহার করতে বাধ্য হয়েছে।
জানো মিয়া পৃথিবীর খবর? বইয়া বইয়া কাল মোবাইল টেপো আর বেরিয়ে চাও, পৃথিবীর খবর নিও। শেষ পর্যন্ত বিজয় ইনশাআল্লাহ ইমানদারেরই হবে। হ্যাঁ হ্যাঁ, কোন জালেম, একক জালেম, সংঘবদ্ধ জালেম কেউ টিকে না। মানে সিঙ্গেল কোনো জালেমও পৃথিবীতে টিকে না, আবার পুরা জনশক্তি নিয়ে জুলুম করলেও টিকে না। জালেমের পতন হয়ই হয়, মজলুমের বিজয় হয়ই হয়। এটা পৃথিবীর নিয়ম, এটা পৃথিবীর নিয়ম, আল্লাহর নিজাম, আল্লাহর তরিকা এটা। জালেম একদিন না একদিন হেরে যায়, হেরে যায়, মজলুম বিজয় হয়, মজলুমের বিজয় হয়। এই জন্য 16 বছরের জালেম হেরে গেছে, 5ই আগস্ট পাইছে জালেম না, মজলুমের বিজয় হয়েছে। কিশোর নওজোয়ানের এক এক ফোঁটা রক্তের বিজয় হয়েছে, জালেম হেরে গেছে। এত ছোট্ট বাচ্চার কাছে এত বড় জালেম হারার কথা না, কিন্তু সর্বযুগেই জালেম সামান্য দিয়েই হেরে যায়। সর্বযুগে এটা নিয়ম। কখনো মশা, কখনো মাছি, কখনো পানি, কখনো বাতাস, কখনো 16 বছরের ফোলাই উড়ে এলাইছে সব। 8ই ডিসেম্বর সিরিয়ার এক জালেম 54 বছরের ফ্যাসিস্ট স্বৈর শাসক বাশার আল আসাদ বাপ পুত দুইজনে মিল্লা 54 বছর সিরিয়াতে জুলুম করছে। 5 লক্ষ ইমানদার মুসলমানকে এই বেঈমান শহীদ করছে, 5 লক্ষের চাইতে বেশি। জানেন ক্ষমতাটা ধরে রাখার জন্য লক্ষ লক্ষ মুসলমানকে বাড়িহারা করছে, লাখ লাখ হাজার হাজার নারীকে ধর্ষণ নির্যাতন করে জীবনের তরে ধ্বংস করে দিয়েছে, হত্যা করেছে। কিন্তু 54 বছর পরে 8ই ডিসেম্বর এই ফ্যাসিস্ট স্বৈর শাসক সিরিয়ার বাশার আল আসাদও পলাইছে। এই এখন 15 মাসের লাগাতার যুদ্ধের পরে ইসরায়েল ঘাড় নোয়ায় ফেলছে, যুদ্ধবিরতি দিছে, আবার লড়াই করলে, আবার যুদ্ধ করলে আবারও হারবে। আজ না হয় কাল ইসরায়েলের কুত্তারাও পলায়ন করবে ইনশাআল্লাহ। কোন আমেরিকার আব্বা, হ্যাঁ ট্রাম্প, তাগর লাগে নতুন গ্রিনল্যান্ড কিনতে আছে, জায়গা কিনছে, শুনছুনি? জায়গা কিনছে এগুলো লাগে। হ্যাঁ হ্যাঁ, এরা এনে জায়গা দিবে, ফিলিস্তিনের মাটি ছেড়ে দিতে হবে। ইসরায়েলের কুত্তারা থাকতে পারবে না ফিলিস্তিন। ইসরায়েল নামে কোনো রাষ্ট্র পৃথিবীতে নাই। ইসরায়েল যেটা দখল করে রাখছে এটা পুরোটা ফিলিস্তিন। এটা পুরাটা কি? পৃথিবীতে রাষ্ট্রের নাম হলো ফিলিস্তিন। ইসরায়েল নামে কোনো রাষ্ট্র নাই, এটা অবৈধ রাষ্ট্র, এটা জুলুম করে নিস, জুলুম করে নিস। এই জন্য দোস্ত ইনশাআল্লাহ মনে রেখো, আগামীর পৃথিবীতে কালেমার বিজয় হবে ইনশাআল্লাহ, ইসলামের বিজয় হবে। এই জন্য আমি ওরে পাগড়ি দিতে গিয়ে এটা বলছি, এটা আমি বলছি ওরে তামিম রে, যে তোমার আমি ইসলামের পতাকা দিলাম, ইসলামের পাগড়ি, আগামী দিনের পাগড়ি তুলে দিলাম বেটা, ইনশাআল্লাহ আগামীর নৌজওয়ান কালেমার পতাকা উড়াবে ইনশাআল্লাহ। দেখো দেখো এই ফটকাবাজ, এই নারী লোভী, চরিত্রহীন, তোমরা যারা মোবাইলে অস্থির ছবি দেখা নামাজ না পড়া শয়তান বেঈমানের মতো চুল রাইখা জিন্দিগি নষ্ট করে ফেলছ, মনে রাখো তোমরা কোনো কামে লাগবা না। এই বন্ধুর কথা মনে রাখো, ভাত আর পেশাব পায়খানা ছাড়া আর কোনো কামে লাগতা নাই। মনে রাখো, আমার নাম আনিসুর রহমান, মনে রাখো। ইনশাআল্লাহ কদর থাকবে ইমানদারের, কদর থাকবে সেজদাওয়ালার। এই ফালতুদের দিন খুব দ্রুতই বন্ধ হয়ে আসছে। হ্যাঁ, এই জন্য আমরা ইনশাআল্লাহ সবাই নিয়ত করি, আগত রমজান, মাহে রমজানকে সামনে রেখে আমরা আমাদের জীবন সাজাবো। ঠিক আছে নওয়াজ? বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ। নওজোয়ান, তুমি আলাদা বলো ইনশাআল্লাহ। না বলো নওজোয়ান ইনশাআল্লাহ। নওজোয়ানরা দাঁড়াও, বয়স্করা দাঁড়ায় না, না না, নওজোয়ানরা দাঁড়াও ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল।
নওজোয়ান, তোমাদের কাছে বিশেষ অনুরোধ, তোমরা ভাই চুপ করো ভাই, আল্লাহর ওয়াস্তে আমি অনুরোধ করলাম, সবাই তোমরা যার যার জায়গায় চুপ থাকো। যে যেভাবে পারছো, জায়গা পাইছো, আলহামদুলিল্লাহ। যেটুকু জায়গা আছে এখানে আর চাপাইবার মতো জায়গা নাই। এজন্য দয়া করে প্রত্যেকে যদি কথা না বলি, প্রয়োজনে পিছনের জায়গায় নিজেদের জুতা এটা পায়ের নিচে রাখা, এটা তো বসা যায় ইচ্ছা করলে। মসজিদে অনেক জায়গা আছে, সেখানে বসে, কিন্তু কথা বলেন না। ছেলেরা বাপ কথা বইলো না, অনুরোধ করলাম আমি। অল্প একটু সময় আমি অনুরোধ করছি সবাইকে, অল্প একটু সময় আমরা মনোযোগ দিয়ে অল্প কয়েকটা কথা শুনি। আপনারা এদিকে তাকান, সব ঠিক করতে পারতেন না। এই ভাই, কথা বলেন না, কেউ কেউ কাউকে থামাইয়েন না, নিজে চুপ থাকেন। আমি বললাম, দেখবেন এটার পরীক্ষিত আমল। কেউ একটা শব্দ, কেউ কেউ, জসিম ভাই, কাউরে কিছু বললেন না, কিচ্ছু বললেন না। আপনি আপনার কথা শুনেন, আমি যেটা বলি এটা শুনেন, একদম চুপ করেন, কেউ কাউরে ডাক দিয়েন না, দেখবেন নিজে নিজে থামে যাবে। বললাম ইনশাল্লাহ, সবাই থেমে যাবে ইনশাল্লাহ, কিন্তু কেউ ডাকাডাকি করেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করে। দেখেন, সবকিছুই ঠিক আছে, একটি মাহফিল কষ্ট করেই ইন্তেজাম করা হয়। প্রতি বছর হাজী সাহেব এবং ওনার বড় ভাই সহ ওনারা চিটাগাং থেকে মুরব্বীরা সবাই আসে, এবং এই মাহফিল আমাদের সব সময়ের একটা আন্তরিকতার মাহফিল। মাদ্রাসার সাথে শুরু থেকেই আমাদের সম্পৃক্ততা। খুব কম মাহফিল আছে আমার ব্যক্তিগত বর্তমানে, যে মাহফিল আমি লাগাতার 2-4 বছর ইদানিং আসি, এমন মাহফিল বললে নাই বললেই চলে, মিলানো যায় না। কিন্তু এই একটা মাহফিল বলা যায় ধারাবাহিকভাবে আমি আসি, আলহামদুলিল্লাহ। তাইলে আমাদের এই আন্তরিকতা, মহব্বত, আসা যাওয়া সবটা আল্লাহর জন্য, সবটা আল্লাহর জন্য। দুনিয়াবি কোনো গরজ নেই, কোনো উদ্দেশ্য নেই, শুধুই আল্লাহর জন্য। একটা মাদ্রাসা ভালো চলুক, মহল্লাবাসী দ্বীনের খেদমত হোক, এই আয়োজন, এটাই মাকসাদ।
আপনাদের সামনে চারটা বাচ্চা পাগড়ি নিল, আল্লাহর কোরআনের হাফেজ হল। তাহলে মাদ্রাসার উস্তাদদের মেহনত, প্রতিষ্ঠাতা সহ ওনাদের সকলের, আপনাদের গ্রামবাসীর আন্তরিকতা, এই সবার ভালোবাসা নিয়েই একটি মাদ্রাসা, একটি দ্বীনি মার্কাজ। হাশরের ময়দানে দেখবেন এই যে যেভাবে মাদ্রাসার সাথে সম্পৃক্ত রেখেছেন, হয়েছেন, ইনশাআল্লাহ প্রত্যেকেই তার উত্তম বিনিময় পাবে, উত্তম বিনিময় পাবে। হাদিসের মধ্যে আছে, বহু জাহান্নামী জান্নাতি বান্দাকে বলবে জান্নাতে ঢুকবার মুহূর্তে যে আমি আপনাকে এক ঢোক পানি পান করাইছিলাম দুনিয়ার জীবনে, আজ আপনি আমার জন্য একটু সুপারিশ করেন। তখন ওই দিনদার, ওই তালেবে ইলম আল্লাহর কাছে বলবে, মাওলা, ইনি আমার চাচা আমার এক গ্লাস, এক ঢোক পানি পান করাইছিলেন, আজ আমি তার জন্য সুপারিশ করছি, আপনি আমার এই চাচাকে, এই বাবাকেও জান্নাত দিয়ে দেন। তা আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ বান্দা, তোমার সাথে তাকে জান্নাত দেব বলেই তাকে তোমার কাছে বলার সুযোগ করে দিয়েছি। এই জন্য এই যে ছোটখাটো সম্পৃক্ততা হাশরের ময়দানে অনেক বড় হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। এই সামান্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাহকিরান্না মিনাল মারুফি শাইআ। নবীজি বলেছেন, উম্মত, সামান্য ভালো কাজকেও ছোট মনে করো না, সামান্য হোক। এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মনে করেন একজন বয়স্ক লোক, দুর্বল মানুষ, তার বালতিটা, জগটা, কলসটা পুরাইতেছে, পানি ভরতেছে, ট্যাপে হোক আর তাপ কলে হোক। নবীজি বলেন, তুমি আগে পানি পুরাই ফেলছো, তুমি জওয়ান বা তোমার সামর্থ্য আছে, তো তোমার বালতির থেকে পানিটা ওনার বালতিটা পুরাইয়া দিল, এরপর তুমি নিজে আবার কষ্ট করে নিলা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এতেও আল্লাহ তাআলা তোমাকে সাদকা আদায়ের সওয়াব দান করবে। ওয়ালাউ আন তুফরিকা মিন দালবিক, এই ছোট্ট হোক, সামান্য সামান্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু মারুফিন সাদাকা, প্রতিটি নেক আমল আল্লাহর রাস্তায় সাদাকা, সাদাকার সওয়াব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা হাসি মুখে কোনো ইমানদারের দিকে তাকানো, এটাও সাদাকা। এই জন্য ছোট্ট থেকে ছোট্ট সহযোগিতা, ভালোবাসা, আন্তরিকতা, পরামর্শ, সামান্য হোক, আমি একটা হাসিয়ে দিছি, আমার কিছু নাই, আমি বলছি যে হুজুর আল্লাহ আপনাকে ভালো রাখুক, এই এক লাইন কথাও আখেরাতে আমলনামার মধ্যে দেখবেন আপনার জন্য নেকি আসছে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উম্মত কোনোভাবেই দ্বীনের বিরোধী হইও না, তোমার নাম যেন বিরোধিতাকারীদের মধ্যে না আসে। বিরোধী, এই লোকটা মাদ্রাসার বিরোধী ছিল, এই লোকটা মসজিদের বিরোধী ছিল, এই লোকটা আলেম ওলামার বিরোধী ছিল, এটা যেন কেউ না বলে, এইটা যেন হাসরের ময়দানে নিজের আমলনামার মধ্যে না ওঠে। বাস সবাইরে বললাম, এটা বহুতই বড় মুসিবত, বহুতই বড় মুসিবত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস, নবীজি বলছে গোটা দুনিয়া মালউনা, অভিশপ্ত, লানতের যোগ্য। গোটা পৃথিবীর সবকিছুই অভিশপ্ত। চারটি জিনিস কেবল অভিশপ্ত নয় পৃথিবীতে। চারটি জিনিস, বিশুদ্ধ হাদিস। নবীজি বলছে দুনিয়াতে চারটি জিনিস অভিশপ্ত নয়। এক নম্বর হলো যিকরুল্লাহ, আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ। দুই নম্বর হলো ওয়ামা ওয়ালাহু, যত জিনিস মানুষকে আল্লাহর নৈকট্যশীল বান্দা বানায়, মানে ইবাদত, সমস্ত ইবাদত। আর তিন নম্বর আলিমুন, কোন একজন আলেম। চার নম্বর মুতাআল্লিম, কোন একজন তালেবে ইলম যে কোরআন সুন্নাহ শিখে। আল্লাহর কসম নবীজি বলছে, এই চার জিনিস পৃথিবীতে কোনো সময় অভিশপ্ত নয়। আল্লাহর জিকির, আল্লাহর ইবাদত, একজন আলেমে দ্বীন, একজন তালেবে ইলম, এরা কখনোই অভিশপ্ত নয়, পৃথিবীর জন্য মুসিবত নয়, বরং এই চার বস্তু পৃথিবীতে সর্বদাই দামি, সম্মানের পাত্র। এই জন্য আলেম সর্বদাই সম্মানের পাত্র, তালেবে এলেম সর্বদাই সম্মানের পাত্র। এই জন্য পক্ষে থাকেন, বিপক্ষে না। ভালোবাসেন, বিরোধিতা না। সহযোগিতা করেন, সমালোচনা না। এটা উচিত না, কোনোভাবেই না, কোনোভাবেই না, কোনোভাবেই না। এটা কল্যাণ আনবে না, সুফল আনবে না। দ্বীনের বিরোধিতাকারী কখনোই সে সফল হবে না। আল্লাহর কোরআনের বিরোধিতাকারী, ব্যঙ্গকারী, বিদ্রুপকারী, কোনো আলেমকে যদি ব্যঙ্গ করেন, বিদ্রুপ করেন, আর সেটা যদি বাস্তবিকে করে থাকেন, যদি দিল থেকে করেন, বুঝে শুনেই করছেন যে আমি ইচ্ছা করে এই হুজুরে বদনাম করলাম, বিদ্রুপ করলাম, মাদ্রাসাকে, দিনকে, একটা টুপিকে, একটা দাড়িকে, তো মনে রাখেন এটা কুফুরি। ওই লোক যদি সঠিক এটা যে সে বাস্তবিক অর্থেই কইছে, ব্যঙ্গ করছে, বিদ্রুপ করছে, তো তার ঈমান চলে যাওয়ার সমূহ সম্ভাবনা। কুফুরি, কুফুরি। এই জন্য মস্কারি সব জায়গায় করতে নাই, মস্কারি করে তালাক দিতে নাই, তালাক হয়ে যায়। বোঝেন ওই যে মানুষ দেখেন না বলে যে হুজুর জিদ্দে কইয়া লাইছি, মাথা ঠিক আছিল না। না, জিদ্দে বলেন আর মাথা সেটটা বলেন আর প্রচন্ড রাগ নিয়ে বলেন, তালাক হয়েই যায়। তালাক দিলে তালাক কি হয়ে। আবার রাগে কইছেন না শোকে কইছেন, ভালোবাসতে বাসতে কইছেন না কাশতে কাশতে কইছেন, এটা দেখার বিষয় না। এটা মুখ ফসকে বের হলেই শেষ, তালাক হয়ে যায়। এই জন্য জরুরি বিষয়। কুফুরি এমন, কুফুরি কোনো কথা বাক্য এটা মুখ ফসকে বের হয়ে গেলে কুফুরি হয়ে যায়, কুফুরি হয়েছে। আল্লাহ তাআলা বলছে, বান্দা সাবধান থেকো, তোমার কথা এবং কর্মের কারণে হতে পারে আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। সূরা হুজুরাতের সরাসরি আয়াত। আল্লাহ বলেন, হে ঈমানদার সাবধান, আল্লাহ এবং রাসূলের আগে বেরো না। কোরআন শরীফের সরাসরি আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং তার রাসূলের আগে বাইরো না, মানে কোরআন সুন্নাহর আগে বাইরো না। আরে রাহেন হুজুর কইলে নাকি আপনারা কি কইলে বলি, মানে কি কইলে আপনি একটা কইলে আল্লাহর কোরআনকে আপনি কি কইলে উড়াই দিলেন। আরে রাখেন, সব কথাতে হুজুর হাদিস কোরআন টাইম নাই নেন না, এমন বেয়াদব নাই, কথা বলেন না কেন? জঘন্য বেয়াদব, জঘন্য বেয়াদব, নিকৃষ্ট বেয়াদব এই লোক। কি বললে না? আরে বেঈমান কি বললা তুমি যে সব কথায় হুজুর কোরআন কিতাব টাইম নাই নেন না, সব কিছুতে হুজুরের আইন নেন না কেন? কোরআন সব বিষয়ের জন্য না? কথা বলেন না কেন? দিন সব বিষয়ের জন্য না? তাই আল্লাহ বলছে সাবধান হে মুমিন, আল্লাহ এবং তার রসুলের আগে বেরো না, আগে বাইরো না, আওয়াজটা পর্যন্ত রসুলের আওয়াজের চাইতে বড় করো না। খোদার কসম কোরআনের আয়াত। আল্লাহ বলছে তাহলে কি হবে, ক্ষতি কি হবে? ক্ষতি হবে আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তাহলে তোমার পুরা জিন্দেগি সমস্ত আমল এক নিমিষেই বরবাদ হয়ে যাবে, অথচ তুমি জানতেও পারবে। আপনার বিশ্বাস না হলে কোরআন শরীফের তরজমা বাংলা অনুবাদ আপনি এখন দেখেন, আপনি কিন্না দেখেন, বাইক নিয়ে দেখেন, 26 নম্বর পারা সূরা হুজরাতের একবারে প্রথম আয়াতের মধ্যে আছে। আল্লাহ বলছে সাবধান বান্দা, আল্লাহ রসুলের আগে বেরো না। ওলামায়ে কেরাম কোরআনের হ্যাঁ ব্যক্তিগত কথা বললে আপনি ফেলে দিয়া, কোন আলেম যদি ব্যক্তিগত কথা বলে, যেমন আমি আপনাদেরকে বললাম, ও ভাই মোবাইল এটা না মানে মোবাইল আমার ফালতু কোথাকার, একটা বাজে আলো রে দিয়ে রাখছে, একজনও মোবাইল ধরেন না, এমনি শুনেন মিয়া, মোবাইলের দিকে পুরা নজর। মোবাইল যতক্ষণ হাতে থাকে ততক্ষণ দিল জমে না, এই সারাক্ষণ ইবলিসে শয়তানে এটা কামড়া, দেখেন এটা পরীক্ষিত, এই সারাক্ষণ তখন শুধু মনে হয় এটার মধ্যে উঠতেছে কিনা, খসর খসর করে শরীর, আর নিজের কোনো ফায়দা হয় না। এজন্য হাতে মোবাইল নামাই ফেলেন, হাতে ধরে মোবাইল রেকর্ড করা কোনো সময় করবেন না। আমি শক্ত এই জন্য ধমক দিলাম আর কি, রাগ হয়েন আপনি পরীক্ষা করে দেখেন, ছেলেরা তোমরাও পরীক্ষা করে দেখো, দিল জমে না। 30 বছর না 300 বছর আল্লাহর কথা এরকম গাফলতের সাথে শুনলে বাপ জীবন কোনোদিনও বদলাবে না, জীবন বদলাবে না। এই যে আছে যেমন আছে এমন, যেমন আছে এমন, ভাত মাছ চাল ডাল বিরিয়ানি খিচুড়ি, হ্যাঁ এই খালাস, না না এগুলো কোনো কিচ্ছু না, কোনো বিরিয়ানি স্থায়ী কোনো সমাধান না, খিচুড়ি কোনো স্থায়ী সমাধান না, 4-5 ঘন্টা পরে আবার ওই আগের জায়গা। এই জন্য এগুলো কোনো বিষয় না। তো বলতেছিলাম আমরা আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ বলে, বান্দা, তোমার পুরা জিন্দেগীর আমল শেষ হয়ে যাবে, তুমি হয়তো জানতেও পারবে না কখন যেন তোমার সব শেষ। হাসরের ময়দানে গিয়ে দেখবা, প্রিয় বাপ, প্রিয় ভাই, কোরআনে আছে, আল্লাহ বলে, নাফরমান বেঈমান দুনিয়ায় থাকতে মনে করছিল, আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। সূরা কাহাফ এর মধ্যে আছে। আল্লাহ বলে, নাফরমান বেঈমান মনে মনে ভাবছিল দুনিয়ায় সে বড় বেশি ভালো কাজ করেছে। আহুম ইয়াহসাবুনা, সে ভাবছিল সে বড় বড় মহৎ কাজ করেছে, কিন্তু ঈমান না থাকার কারণে, কুফরি হয়ে যাওয়ার কারণে, বেঈমান হওয়ার কারণে, ঈমান হারিয়ে ফেলার কারণে, খোদার কসম, সবগুলো ভালো আমল নিয়েও, পৃথিবীতে সবগুলো মহৎ কাজ নিয়েও হাসরের ময়দানে মিজানের পাল্লায় যখন তার জিন্দেগির আমল রাখা হবে, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আল্লাহ বলে মিজানের পাল্লায় তখন তার এক বিন্দু ওজন আসবে না, 100 গ্রামও হবে না, 100 গ্রামও হবে। কেন? ঈমান ছিল। কি ছিল না বলেন না কেন? হ্যাঁ, খামখেয়ালি মনে করেন। কোরআন শরীফের আয়াত এটা। কি ছিল না? ঈমান ছিল। কুফরি করছে, শিরিক করছে, নিফাকি করেছে। হয় জীবনের মধ্যে কুফরি ছিল, নয়তো শিরিক ছিল, নয়তো মুনাফিকি ছিল। এই জন্য শুধুমাত্র কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা মুখস্থ থাকলেই ইমানের জন্য যথেষ্ট না। এটা তো বাক্য, ইমানের সাক্ষ্য। কিন্তু এই লা ইলাহা ইল্লাল্লাহ আমার কাছে কি চায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার কাছে কি বলতে চায়, এটা কেন দিল আমারে, আমারে দিয়ে এটা পড়াইলো কেন, এটা বোঝা উচিত। ইমানের দাবি আছে, ইমানের চাওয়া আছে। লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের কাছে কিছু চায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমাদের কাছে কিছু চায়, সেটা কি? সেটা শিখতে হয়, সেটা বুঝতে হয়। বাবা, আপনারা অনেকেই মনে মনে ভাবতেছেন, ভাবছেন এটুকু বাক্য বললেই আপনি মোমেন। না রে বাপ, হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী জুনদুব ইবনে আব্দুল্লাহ, জুনদুব ওনার নাম। এই সাহাবী 13-14 বছর বয়সী কিশোর। উনি বলছেন, আমরা এরকম কিশোর বয়সী সাহাবীরা কয়েকজন আমরা নবীজির কাছে লম্বা সময় ছিলাম, নবীজির সাথে কাটাইছি সময় আমরা। তো থাইকা কি করছি? এক নম্বরে তাআল্লামনাল ঈমান, আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমরা এই কিশোর বয়সী সাহাবারা প্রথমত ঈমান শিখেছি। কি শিখেছি? তো আপনি কোন চাই কিছুদিন যদি একেবারে এক সপ্তাহ হয়, তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই বাক্য এটা শিখতে এক সপ্তাহ লাগে। তো এক সপ্তাহ কিনলো তারা কি ঈমান শিখলো তাই?
2 নম্বর প্রশ্ন হলো, এরা তো আহলে লিসান, এরা তো আরবি ভাষী, মানে এগো তো মাতৃভাষাই কি আরবি, তো এরা আবার 2-4 ঘন্টা লাগার কথা নি এগো, এ তো জন্মসূত্রে আরবি এরা। কিন্তু তবুও তিনি বললেন, আমরা কিশোর বয়সে নবীজির কাছে কিছু সময় থেকে ঈমান শিখলাম। তাহলে বোঝা গেল ঈমান শিখার বিষয়। ঈমানের মধ্যে কিছু জিনিস আছে নিশ্চয়ই, যেগুলো কি করতে হয়? শিখতে হয়। ঈমান কাকে বলে? ঈমানের দাবি কি? লা ইলাহা ইল্লাল্লাহ আমার কাছে কি দাবি করে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার কাছে কি দাবি করে? এটা শিখার বিষয়। আবার ঈমান কি কারণে ক্ষতিগ্রস্ত হয়? এই যে কুফরের কারণে, শিরিকের কারণে, নেফাকের কারণে, তিন কারণে ঈমান ক্ষতিগ্রস্ত হয়। কারো দ্বারা কুফুরি প্রকাশ পেলে ঈমান চলে যায়, শিরিক প্রকাশ পেলে ঈমান চলে যায়, নেফাক মুনাফিকি প্রকাশ পেলে ঈমান ক্ষতিগ্রস্ত হয়। তো এটা জানতে হবে। তাহলে এটা শিখছেন সাহাবীরা। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আরেকজন সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর, ওমরের ছেলে, উনি বলেন, কুন্না নাতাআল্লামু তাওহীদ, আমরা নবীজির কাছে তাওহীদ শিখলাম। তাওহীদ আমরা শিখেছি নবীর কাছে, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে কি। কোরআনুল কারীমের মধ্যে অগণিত আয়াত আল্লাহ তাআলা এই কথাইটা বুঝাইছে। বান্দা সব বিষয়ে সব ব্যাপারে আমি ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি। আল্লাহ বলেন, তোমাদের উপরে আমি আল্লাহ যদি মুসিবত দেই, তাহলে এই কায়নাতের মধ্যে কেউ নাই তোমাকে সেই মুসিবত থেকে রক্ষাকারী, দূরকারী, ইল্লা হু, আমি আল্লাহ ব্যতীত। তাওহীদ এটা কি? লা ইলাহা ইল্লাল্লাহর সবক। আল্লাহ ছাড়া বিপদ দূরকারী আর কেউ। ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলি। আল্লাহ বলেন, আমি আল্লাহ যদি তোমাদের কাউকে কল্যাণ দেই, উপকার করি, তাহলে আমি আল্লাহর কল্যাণ, আমার উপকার ঠেকাইয়া দিবে এমনও কায়নাতের মধ্যে কেউ নাই।